আজকের আকাশটা মেঘের ঢাকা এবং আলোর ঝলক এবং বড় বড় গর্জন, বজ্রপাত। আপনি কি এটি জানেন এই বজ্রপাতগুলা কেন হয়? তো চলুন আজকে ভিডিওতে আমরা জানবো এইগুলা কিসের জন্য হয়। পৃথিবী থেকে যখন গরম বাতাস উপরে উঠে ঠান্ডা হয়ে বরফের কণার সাথে এবং পানির কণার সাথে মিশ্রিত হয় এবং এই কণাগুলো মেঘের সাথে ঘষা খায়। এই ধাক্কার ফলে কিছু নেগেটিভ চার্জ এবং কিছু পজিটিভ চার্জের সাথে মিলিত হয়। এর ফলে মেঘের উপরে থাকে পজিটিভ চার্জ এবং মেঘের নিচে থাকে নেগেটিভ চার্জ। মেঘের নিচের নেগেটিভ চার্জ জমা হতে হতে মাটির পজিটিভ চার্জকে তার দিকে আকর্ষণ করে। মেঘ এবং মাটির চার্জের সঙ্গে সংযোজন সৃষ্টি হয়, তখন একটি বিদ্যুতের একটি স্রোত ঝিলিক হয়ে ওঠে। এই সময় আলো এবং শব্দ একসাথে সৃষ্টি হয়। এক একটা বজ্রপাতে কয়েক মিলিয়ন ভোল্টের বিদ্যুৎ থাকে, তাই এটি মানুষ, গাছ এবং ভবনের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে।